একটা স্বপ্ন দেখেছিলাম এই পরিবর্তনের মধ্য দিয়ে হয়তোবা বাড়িতে যাব, মায়ের সাথে দেখা করব, যে এই পরিবর্তনটা আদৌ কিন্তু আমরা পাইনি, আদৌ সম্ভব হয়নি। কারণ গত কিছুদিন পরেও, গত কিছুদিন আগেও যে ঘটনাগুলো দেখলাম বা শঙ্কিত ছিলাম, এই ঢাকা শহরে বসেও সেই শঙ্কাটা আমাদের কাটেনি, বরং আরও বেড়েছে। যে আমার এক জুনিয়র, তার কথা দিয়ে বলি, তিনি কিছুদিন আগে এক লোকাল বাসে চড়ছেন, মিরপুর যাবেন, কিন্তু সেখান থেকেও ভয়েসটা আসছে, "এই পাহাড়িকে কেন উঠাইছস, এই পাহাড়িকে কেন গাড়িতে উঠাইছস?" এই কথাবার্তাগুলো ইদানিংকালে খুব বেশি শঙ্কিত করছে। আরও বেশি শঙ্কিত করছে সেটা হচ্ছে আমি আদৌ বিচ্ছিন্নতাবাদী কিনা, আমাকে বিচ্ছিন্নতাবাদী ট্যাগ দেওয়া হচ্ছে বা জুমল্যান্ড চাই কিনা। আমি সবসময় এই কথা বলি, এই দেশটা আমাদেরও। এই দেশটাকে যখন বিচ্ছিন্নতাবাদী ট্যাগ দেওয়া হচ্ছে নানা জায়গা থেকে, কিন্তু আমাদের পাহাড়ের ছেলেরা এর মধ্য দিয়ে পুরো পার্বত্য চট্টগ্রামের অনেক জায়গায় তারা জাতীয় সঙ্গীতটা গেয়েছে সমবেত কণ্ঠে, যে সেটা বলতে চায় যে আমরা বলতে চাই এই দেশটা আমাদের। কিন্তু এইখানে একটা সমস্যা দাঁড় হয়েছে, যে সমস্যাটা হচ্ছে এখানকার পার্বত্য চট্টগ্রামকে সেনাবাহিনীর লেন্স দিয়ে দেখা। এই সমস্যাটা এখনও জিয়ে আছে। আমরা বলতে চাই কি যে পার্বত্য চট্টগ্রামের এই সমস্যাটা দীর্ঘদিনের করা হয়েছে, যে রাজনৈতিক সমস্যাকে আপনি যখন সেনা চোখ দিয়ে দেখবেন, সেনা চোখের দিকে দেখবেন, তখন এই সমস্যা আরও প্রকট হবে। এখানে জাতীয় নিরাপত্তার কথা বারবার উঠে আসছে সোশ্যাল মিডিয়াগুলোতে। আমি বলি সবসময়, ওই দিনও একবার বলেছি যে জাতীয় নিরাপত্তার স্বার্থটার যদি কথা বলেন, সেখানে হচ্ছে আপনার পার্বত্য চট্টগ্রামের যে ভৌগোলিক অবস্থাটা আছে, এইখানে হচ্ছে আপনার পার্বত্য চট্টগ্রামের জনগণকে সম্পৃক্ত করতে হবে। দেন হচ্ছে আপনার, কেন বলছি, যদি ধরেন এখানে যদি প্রখণ্ডভাবে যুদ্ধ লেগে যায় বা কোনো শত্রুর সাথে যুদ্ধ লেগে যায়, যদি আপনি তো স্থানীয় জনগণের সাথে সম্পৃক্ততা না থাকলে, তাদের আস্থার জায়গাটা তৈরি করতে না পারলে, আপনি দীর্ঘ সময় যে যুদ্ধের কথাটা ভাবছেন, সেই যুদ্ধটা চালিয়ে নিতে পারবেন না। কারণ সেটা দুর্গম অঞ্চল, আপনাকে সেখানে থাকতে হবে, খেতে হবে, আপনাকে আপনার যে মালপত্রগুলো আছে সেগুলো নেওয়ার জন্য লোকও তো লাগবে। এবং সেটা যা করা হচ্ছে, আমরা সেটা যদি দেখি, সেটা হচ্ছে খুব জোর করে করা হয়। কিছু কিছু জায়গায় আমরা দেখেছি, বান্দরবান থেকে শুরু করে যে সেনা ক্যাম্পগুলো খুব জোর করেছে, লোকজনকে ধরে নিয়ে তাদের মালপত্রগুলো বহন করাচ্ছে। আপনার তো হেলিকপ্টার দিয়ে বা বাই এয়ারে নিয়ে আপনার মালপত্রগুলো নিয়ে সেখানে টিকে থাকতে পারবেন না যুদ্ধকালীন পরিস্থিতিতে। তো আমি বলি সবসময় যে এই পরিস্থিতিতে, যে এই পরিস্থিতি সংকটের মধ্যে প্রস্তুতি আপনাকে এই লোকাল জনগণ হচ্ছে আপনাকে রক্ষা করতে পারে, এবং তাদেরকে যদি সম্পৃক্ত করা হয়, তাদের আস্থার জায়গাটা যদি তৈরি করা হয়, সেটা দেন হচ্ছে আপনার একটা সমাধানের পথ হইতে পারে। কিন্তু আপনি এই দেশের সেনাবাহিনী কি করেছে, সেই আস্থার জায়গাটা তৈরি করতে পারেনি। এবং সেই আস্থার জায়গাটা আমাকে করতে পারেনি কেন? আমরা ভেবেছিলাম যে চুক্তি হয়েছে, এই চুক্তির আগেরবর্তী হচ্ছে ডজনের অধিক গণহত্যা হয়েছে। এই গণহত্যার যে শ্বেতপত্র আছে সেটাও প্রকাশ পায়নি। আমার কল্পনা চাকমা কি হয়েছে এর সন্ধান দিতে পারেনি। কিন্তু এই 24-এর অভ্যুত্থানের পরবর্তী আমরা দেখেছি সেখানে কি একটা পরিস্থিতি দাঁড় করালো। এবং এখানকার যে সরকার, এই সরকারকে আমরা, এই সরকারের মধ্য দিয়ে আমরা দেখেছি যে যারা গেছে, যে হামলা হওয়ার পরে যারা গেল, তাদেরকে তারা যে অবস্থায় গেছে, আমরা আশা করেছিলাম অন্তত যারা ভুক্তভোগী তাদের সাথে কথাটা বলবে, তাদের সাথে যোগাযোগটা, কিন্তু তারা সেটা করতে পারেনি। তাদের যে সমস্যাটা হলো, রাঙামাটি গেল, 30 মিনিটের একটা আয়োজন করলো এবং সেখানকার যারা খাগড়াছড়ি আইনশৃঙ্খলা মিটিংটা করেছে, আপনারা হয়তোবা দেখবেন সে আইনশৃঙ্খলা মিটিংয়ে যারা সেখানকার স্টেক হোল্ডার রাজনৈতিক দলগুলো, তাদের সাথে বসতে পারেনি তারা। তাহলে এই সমাধানের পথটা কিভাবে আসবে? আদৌ এই সমাধানের পথকে আপনি কারো প্রেসক্রিপশন দিয়ে যদি দেশটা চালান, সে দেশটা আর থাকবে না। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা আমি সবসময় বলতে চাই, এখানে অনেক সময় বলছে এই চাঁদাবাজি হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, এই চাঁদাবাজির জন্যই মানে সেনাবাহিনীকে তাকে রক্ষা করতে। ওই দিন আমার এক বন্ধুর সাথে কথা বলার সময় আমি বলছিলাম যে আজকের বাংলাদেশে কোথায় চাঁদাবাজি হয় না। আজকের আপনি মহাখালী যান, আজকের আপনার মোহাম্মদপুরে যান, সেখানে হচ্ছে, আজকে কমলাপুর রেল স্টেশনগুলোতে যান, আপনি সেখানে দেখবেন, কারওয়ান বাজারে যান, সেখানে ওপেনলি চাঁদাবাজি হয়। হ্যাঁ, তো এই অবস্থায় এই চাঁদাবাজি রক্ষা করার জন্য তো দেশের বাহিনীকে, সেনাবাহিনীকে তৈরি করা হয়নি। তার তো একটা নির্দিষ্ট হচ্ছে কাজ আছে। এবং যেটা সবচেয়ে বড় শঙ্কার জিনিস হচ্ছে আমার এই দেশের বাহিনীকে প্রফেশনাল বাহিনী না, সেটা কেন বলি বারবার, সে হচ্ছে আজকে ব্যবসায়িক কেন্দ্রের সাথে যুক্ত। আজকে তার ব্যবসায়িক কেন্দ্র, আজকে পার্বত্য চট্টগ্রামে যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেটা তার নিয়ন্ত্রণ করতে চায় এবং সেটা ভালো সাজতে চায় যে পর্যটনের যে লোকগুলো আসবে তাদেরকে আমরা রক্ষা করার জন্য এসকর্ট দিয়ে নিয়ে দিচ্ছি। আপনারা দেখবেন হয়তো খাগড়াছড়ি বান্দরবান ঘুরতে যান, খাগড়াছড়ি যাওয়ার পরে দেখবেন সকালবেলা তারা এসকর্ট দিয়ে তারা হচ্ছে সাজেকে নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? সেটা তার স্বার্থের জন্য, তার ব্যবসাকে রক্ষা করতে হবে সেটা। এবং আমার দেশের যে ব্যবসা কেন্দ্রগুলো চালাচ্ছে আমার দেশের এই সেনাবাহিনী, আমি বলি কি এটা ভবিষ্যতের জন্য আমাদের খুবই অ্যালার্মিং একটা বিষয়। কেন এই অ্যালার্মিং বিষয়? কারণ ভবিষ্যতে তার এই ব্যবসায়িক কেন্দ্রগুলো রক্ষা করার জন্য তার ক্ষমতা দরকার। এই ক্ষমতাটা সে পাকাপোক্ত করতে চাইবে এবং এটা পুরো বাংলাদেশের ক্ষেত্রে সেটা খুবই অ্যালার্মিং একটা বিষয়। আরও সেকেন্ড যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আমরা বলি এই সেনাবাহিনীর এক্সপেরিমেন্টের একটা জায়গা তৈরি করছে। আমরা দেখেছি সেখানে জিয়াউর, মঞ্জুর সবাই ছিল, যারা ছিল তারা পরবর্তীতে আসার পরে এখানে হচ্ছে বাংলাদেশের সেনা অভ্যুত্থানগুলো ঘটিয়েছে। সোজা হিসেব। আপনারা এই সর্বশেষ যে কথা বলতে চাই, আমরা যদি যে স্বপ্ন অন্তর্বর্তীমূলক বৈষম্যহীন বাংলাদেশের কথা বলছি, এই বাংলাদেশকে যদি গড়তে চায়, সবার বাংলাদেশ যদি করতে চায়, তাহলে সবার একটা অন্তর্বর্তীমূলক, সবার অংশগ্রহণের মূলক হচ্ছে এই জায়গাটা তৈরি করতে হবে। এই জায়গাটা তৈরি করতে না পারলে আপনার যে ট্যাগিং কালচারটা আছে, হাসিনা আমলে যে ট্যাগিং কালচারটা আছে, এই কালচারটা যদি ভাঙতে না পারেন তাহলে আদৌ যে স্বপ্নটা দেখছি এই স্বপ্নটা তৈরি হবে না। এবং সর্বশেষ যে কথাটা বলবো সে কথাটা হচ্ছে, এখানকার যে নির্বাচনিক ব্যবস্থার মধ্যে যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা যেতে চাই, কিন্তু আপনি দেখবেন পার্বত্য জেলায়, পার্বত্য চট্টগ্রামে যে অবস্থা দাঁড়িয়েছে আজকে, সেখানে জেলা পরিষদ করা হয়েছে, আঞ্চলিক পরিষদ করা হয়েছে, অনেক সময় কথাবার্তাগুলো আছে, সেখানে আদৌ পর্যন্ত নির্বাচন হয়নি। তাইলে আপনি এখানে গণতান্ত্রিক প্রক্রিয়াটা কিভাবে করবেন? সেখানে খুবই জরুরি বিষয়, সেখানে জেলা পরিষদগুলো নির্বাচন হওয়া দরকার, আঞ্চলিক পরিষদের নির্বাচন হওয়াটা খুবই জরুরি এবং গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার জন্য এইগুলোর হাত দিতে হবে এই সরকারকে। আমি মনে করি তার এই এখতিয়ার আছে যে জেলা একটা নির্বাচন প্রক্রিয়ার মধ্যে যদি আপনি সেটা যেতে না পারেন, তাহলে হাসিনা বা হাসিনা আমলের যে প্রশাসনিক ব্যবস্থা যেভাবে চালাতো, যে প্রেসক্রিপশনে তিনি দেশ চালাতেন, এর বাইরে আপনি যেতে পারেননি বলে আমি মনে করছি। সুতরাং ধন্যবাদ।